বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়কদের গাড়ি বহরে হামলার ঘটনা ঘটেছে। ঢাকা থেকে বান্দরবানের লামা যাওয়ার পথে নারায়ণগঞ্জে এই হামলা হয়।
আগামী নির্বাচন কবে হওয়া উচিত, এরকম একটা জরিপ, একটা ইন্টারেস্টিং জরিপ আমাদের সামনে এসছে, আমরা অনেকে হয়তো খেয়াল করেছি। সেটা হলো ভয়েস অফ আমেরিকা বাংলা একটা জরিপ করিয়েছে বা একটা সংস্থাকে দিয়ে, তাতে খুবই ইন্টারেস্টিং কিছু ফাইন্ডিং এসছে।
যায় মব জাস্টিস কোন পর্যায়ে গেছে, তাহলে বাংলাদেশ আসলে কে নিরাপদ এই মুহূর্তে অনেকের কাছে এই প্রশ্নটা উঠছে। কেউ কেউ বলছেন যে এই ঘটনার পেছনে ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ দায়ী। আবার কেউ কেউ বলছেন বিচ্ছিন্নতাবাদী কোনো সংগঠনও হতে পারে। টার্গেট কে হয়েছে? কেন্দ্রীয় সমন্বয়করা দিনে দুপুরে প্রকাশ্যে, মানে কি বলা হয় যে আমাদের কেন্দ্রীয় সমন্বয়কদের গাড়িতে হামলা করে যে দুর্দান্ত ঘটনা ঘটিয়েছে তাদের আইডেন্টিটি এখনো জানা যায়নি। দর্শক,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম। বর্তমানে সারা দেশে সবচেয়ে আলোচিত যে বিষয়টা ইতিমধ্যে চলতেছে তারই ধারাবাহিকতা বেশ কিছু ভিডিও ফুটেজ, যে ভিডিও ফুটেজ আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতেই বেশ কিছু অংশ বিষয় দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে আমি মূল আলোচনায় চলে যাচ্ছি। তার কারণ হচ্ছে যে ভিডিওটি অনেক লম্বা হয়ে যায়, তো আমি সংক্ষেপে করার ক্ষেত্রে মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনারা যারা আমাদের ফারুকি অনলাইন ইউটিউব চ্যানেলটিতে এখনো নতুন হচ্ছেন, প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছি। সবাইকে অনুরোধ করবো এক মুহূর্ত না টেনে সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখার।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়কদের গাড়ি বহরে হামলার ঘটনা ঘটেছে। ঢাকা থেকে বান্দরবানের লামা যাওয়ার পথে নারায়ণগঞ্জে এই হামলা হয়। রোববার দিবাগত রাত 2টার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে এই তথ্য জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। গাড়িতে থাকা সমন্বয়কদের ব্যাগ এবং মোবাইল নিয়ে নেওয়া হয়েছে বলেও জানান তিনি। এতে আহত হয়েছেন কয়েকজন। ফেসবুক পোস্টে এই ঘটনার সুষ্ঠু তদন্ত ও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন তিনি। এর আগে গত 27 নভেম্বর চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলমের গাড়ি বহরে ট্রাক চাপা দেওয়ার ঘটনা ঘটে। তবে ওই ঘটনায় হতাহতের ঘটনা ঘটেনি।
ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের 4 মাস পূর্তি হয়ে গেছে। খুব স্বাভাবিকভাবেই এখন আমাদের রাজনীতির মাঠে নির্বাচন কবে হবে এই আলাপটা হচ্ছে। এই আলাপ অনেকদিন থেকে ছিল, ইনফ্যাক্ট যত সময় যাবে নির্বাচনের সময়সীমা নিয়ে আলাপ চলবে। মানুষের মধ্যে আলাপ আছেই, রাজনৈতিক দলগুলো এই কথা বলছে এবং মাঝে মাঝে সরকারের দিক থেকেও এই আলোচনার রসদ এসে পড়ছে। আমরা খেয়াল করেছি নিশ্চয়ই দুদিন আগেই আমাদের পরিকল্পনা এবং শিক্ষা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ নির্বাচন 2025 সালের মধ্যে হবে এরকম কথা বলেছেন এবং বলা বাহুল্য তার পরদিনই প্রেস টিমের পক্ষ থেকে জানানো হয়েছে এই তারিখ একেবারে যে সময়সীমা, তারিখ তো না, যে সময়সীমার কথা বলছেন ডক্টর মাহমুদ সেটা একান্তই তার ব্যক্তিগত, প্রধান উপদেষ্টাই নির্বাচনের তারিখ জানাবেন। এটা ইনফ্যাক্ট আরও আগেও হয়েছিল, কিন্তু বাংলাদেশের জনগণ আসলে নির্বাচন নিয়ে কি ভাবছে এটা একটু ভাবা দরকার আছে। কিছুদিন আগে ভয়েস অব আমেরিকা বাংলা আমাদের এই নির্বাচনকে কবের মধ্যে হওয়া উচিত এই ধরনের একটা সার্ভে করেছে। মানে ভয়েস অব আমেরিকার অ্যাটিটিউড, তারা কি ধরনের পলিটিক্যাল মানে অ্যালাইনমেন্ট আছে সেটা নিয়ে আলোচনা আছে, সমালোচনা আছে। আমাদের নিশ্চয়ই মনে আছে আমাদের প্রধান উপদেষ্টাকে কি টোনে ইন্টারভিউ করেছিলেন ভয়েস অব আমেরিকার একজন সাংবাদিক। তো সেই সমালোচনা আছে, এমনকি তাদের স্টাডি নিয়েও হয়তো কেউ কেউ প্রশ্ন করতে পারেন এটা মেথোডোলজি নিয়ে, কিন্তু স্টিল তাদের এই ফাইন্ডিংটাও আমার মনে হয় একটু বিবেচনায় নেওয়া দরকার, যেখানে খুবই ইন্টারেস্টিং ফাইন্ডিং আছে। আমি এখন আমার ওই রিপোর্টটা নিয়ে, ওই জরিপটা নিয়ে একটা ভিডিও করেছিলাম কয়েকদিন আগে, যেটা আসলে আপলোড করা হয়নি কারণ এর মাঝখানে ভারতের সাথে বাংলাদেশের তীব্র কূটনৈতিক টেনশন শুরু হয়ে গেল, সেটা নিয়ে অনেক কথা বলতে হলো। তো আমি সেই ভিডিওটা ইনফ্যাক্ট জুড়ে দিচ্ছি এবং আমি মনে করি সরকারের উচিত হবে এই ব্যাপারগুলো একটু নিজেরা বোঝার চেষ্টা করা, প্রয়োজনে নিজেরাও গুরুত্বপূর্ণ বা রিলায়েবল কাউকে দিয়ে এ ধরনের জরিপ করে তাদের মতো করে বোঝার চেষ্টা করা এবং সেটা অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া। আগামী নির্বাচন কবে হওয়া উচিত, এরকম একটা জরিপ, একটা ইন্টারেস্টিং জরিপ আমাদের সামনে এসছে, আমরা অনেকে হয়তো খেয়াল করেছি। সেটা হলো ভয়েস অব আমেরিকা বাংলা একটা জরিপ করিয়েছে বা একটা সংস্থাকে দিয়ে, তাতে খুবই ইন্টারেস্টিং কিছু ফাইন্ডিং এসছে। এর মধ্যে একটাকে নিয়ে আমি একটু বিস্তারিতভাবে কথা বলতে চাই, সেটা হচ্ছে নির্বাচন কবে হওয়া উচিত সেটা। আরও অনেকগুলো সংস্কার নিয়ে প্রশ্ন এসছে, কি কি সংস্কার করা উচিত, কত পার্সেন্টের সংস্কার করা উচিত, এবং একটা কথা হচ্ছে সরকার যেসব সংস্কার করতে চায় সব সংস্কারের পরে নির্বাচন করা উচিত, এটা কত পার্সেন্টেজ, এরকম সব সংস্কারের পরে নির্বাচন করা উচিত, এই পার্সেন্টেজ 65.9%। কিন্তু যেটা খুবই কৌতূহল উদ্দীপক, আমি খুবই বিস্তারিত একটা রিপোর্ট আমি আপনাদের কাছে, এটার প্রসিডিয়ার কি হয়েছে, স্যাম্পলিং কিভাবে হয়েছে, কারা করেছে, সব কিছু আছে, আপনারা একটু দেখে নেবেন। একটু বলে রাখা ভালো, এটা এরার মার্জিন হচ্ছে 3.1। তো তাহলে আমরা বলতে পারি যে 1%, সো এটা খুব বেশি এরার মার্জিন না, সো যেটা ডেটা আছে সেটার সাথে এটাকে যোগ বিয়োগ করে আপনারা বুঝতে পারবেন ব্যাপারটা কেমন হতে পারে। সো এর মধ্যে সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে নির্বাচন কবে হওয়া উচিত, এই ক্ষেত্রে যে স্টাডি বা ডেট যে রেজাল্ট এসছে, এক বছরের মধ্যে এটা হচ্ছে 61.1%, 2 থেকে 3 বছরের মধ্যে 18.7%, 18 মাসের মধ্যে 8.6%, 4 বছর পর 5.8%, জানি না 4.6%, উত্তর দেননি 1.1%। আমি এটা একটু ডিটেল একটু বলতে চাই, কারণ হলো এটার একটু বিভিন্ন বয়স এলাকা অনুযায়ীও ডেটা দিয়েছে, which is very interesting. জরিপে অংশ নেওয়া শহরের জনগণের 60.4%, গ্রামে বাস করা 61.4% চান আগামী এক বছরের মধ্যে পরবর্তী জাতীয় নির্বাচন হোক। তার মানে শহর এবং গ্রামে এই বিভেদটা অলমোস্ট একই। পুরুষদের 57.3%, নারীদের 65% এক বছরের মধ্যে নির্বাচন চান, নারীরা একটু বেশি চাইছেন। তরুণদের মধ্যে 18 থেকে 34 বছর বয়সী 62.4% এক বছরের মধ্যে আগামী নির্বাচন চান। 35 বছর বা তার চেয়ে বেশি বয়সের যারা জরিপে অংশ নিয়েছেন তাদের মধ্যে এক বছরের মধ্যে আগামী নির্বাচন চান 59.8%। এই জায়গাটাকে আমি খুব গুরুত্ব দিতে চাই। মানে আমাদের একটা পারসেপশন আছে, ছিল যে তরুণরা খুব দ্রুত নির্বাচন চাইছেন না, তারা তরুণরা চাইছেন নির্বাচন দেরিতে হোক, তারা রাষ্ট্রের সংস্কার চাইছেন, কারণ তরুণরাই খুব বেশি ইনভলভ আর এনগেজড ছিলেন এই গণ অভ্যুত্থানের সাথে। কিন্তু দেখা গেল তরুণদের মধ্যে জেনারেল পার্সেন্টেজ যেটা 61-র একটু বেশি, সেই তুলনায় আরও বেশি, বরং 62.4%। তারপর বাকিগুলো তো আছেই, 18 মাসের মধ্যে শহর গ্রামের হিসাব আছে 9 দশমিক ইত্যাদি ইত্যাদি, 4 বা তার চেয়ে বেশি সময়, এগুলো সব ভাগ আছে, আপনারা একটু দেখে নেবেন প্লিজ। এখন খুবই ইন্টারেস্টিং এই ডেটাটা, কারণ হলো আমাদের এই মুহূর্তে খুবই আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে নির্বাচনটা কবে হবে। নানা রকম কথাবার্তা নানা দিক থেকে শোনা যাচ্ছে। আমি একটু যদি টাইম লাইনগুলো বলি, আমাদের সেনাপ্রধান বলেছিলেন 18 মাস, একজন উপদেষ্টা জনাব আসিফ নজরুল বলেছিলেন, উনি খুবই নিশ্চিতভাবে বলেননি, নানান কনফিউশন দিয়ে, যে 2025-এর মধ্যে নির্বাচন হতে পারে, সব কিছু ইয়ে করে, সেটা সেনাপ্রধানের সাথে ম্যাচ করে। যদিও সেটা ধর্ম উপদেষ্টা বাদ দিয়ে তিনি বলেছিলেন এটা সরকারের মন্তব্য নয়, এবং তিনি বলেছিলেন যে যেহেতু তারা আওয়ামী লীগ সরকারেরকে হটিয়ে এসছে, সুতরাং আওয়ামী লীগের যে টেনিয়ার তার হিসাব, তাহলে সেই হিসাব তার দাঁড়ায় 4.5 বছর তারা থাকবেন। এর মধ্যে বিভিন্ন দল বিভিন্ন রকম কথা বলছেন, কেউ কেউ বলছেন এই সরকারকে দীর্ঘমেয়াদী হতে হবে, বিশেষ করে সরকারের মধ্যে থাকা কিছু উপদেষ্টা, বিশেষ করে ছাত্র উপদেষ্টারা বলছেন, তাদের কথা স্পেসিফিকলি বলেননি, লম্বা সময় চান, তারা বলছেন এটা নির্বাচনের জন্য না, অনেক সংস্কার হতে হবে, তারপর হবে। আবার একজন উপদেষ্টা ব্রিগেডিয়ার সাখাওয়াত সম্প্রতি বিদেশে গিয়ে বলেছেন 26 সালের মাঝামাঝি সময় হবে। নানা রকম কথাবার্তা। এবং ডক্টর ইউনূসের একটা বক্তব্য যেটা ইনি পরে ডিনাই করেছেন, যেটা মিসইন্টারপ্রিটেড হয়েছে, সেটা হলো আল জাজিরার সাথে তার একটা বক্তব্য মনে হচ্ছিল প্রয়োজন হলে সরকার 4 বছর পর্যন্ত থাকতে পারে, 4 বছরের কম থাকবেন কিন্তু 4 বছরের আশপাশে, 3 বছরের বেশি, এরকম একটা কিছু, এ ধরনের একটা ইঙ্গিত আসলে এসেছিল।
আমরা যখন নিজেরা কথাবার্তা বলি, আমরা আসলে প্রত্যেকে জনগণ বলি। আমি প্রায় এই প্রশ্নটা এখন করছি, জনগণ বলতে আমরা কি বুঝি? জনগণ সংস্কার চায়, জনগণ সংবিধান নতুন করে লেখা চায়, জনগণ সেকেন্ড রিপাবলিক প্রক্লেমেশন চায়, জনগণ এখনই নির্বাচন চায়। প্রত্যেকে তার তার জায়গা থেকে যখন এই কথাগুলো বলি, আমরা জনগণ জিনিসটাকে আসলে আমাদের মতো করে বলি এবং আমরা সবাইকে যে ব্লেম করবো তা না। আমরা আসলে অনেক ক্ষেত্রে যেটা হয়, আমরা আমাদের সারাউন্ডিং, আমাদের সোশ্যাল মিডিয়া, মানে আমাদের এখন সারাউন্ডিংও নাই, কারণ আমাদের একসময় যে সোশ্যালাইজেশন ছিল সোশ্যাল মিডিয়া আসার আগে, সেটাও এখন একেবারে শেষের দিকে চলে গেছে। আমরা এখন অনেক বেশি সোশ্যাল মিডিয়াতে ইনভলভড এবং যারা একটু জানেন তারা খুব ভালো মতোই জানেন যে সোশ্যাল মিডিয়া আমার কতগুলো ইকো চেম্বার তৈরি করে, কতগুলো বাবল তৈরি করে। আমি যে মানুষের পোস্ট পড়ি, যে মানুষের পোস্টে রিয়্যাক্ট করি, যারা আমার পোস্ট পড়েন রিয়্যাক্ট করেন, তাদের সামনে আমার পোস্টগুলো যায়। আমরা একই রকমভাবে চিন্তার জিনিসগুলো মেলে, যখন সেগুলো দেখি ফেসবুকে ঢুকলে যে এই মানুষগুলো এভাবে বলছে, আমরা ধরে নেই জনগণ এভাবে বলছে, জনগণ এভাবেই ভাবছে। সো আমরা জনগণ বলতে আসলে যাদেরকে বোঝানো হয়, সব মানুষ, বিভিন্ন রকম মানুষ। এই স্যাম্পলিং যখন হয়েছে একটা প্রফেশনাল স্ট্যাটিস্টিক্সের ক্ষেত্রে, একটা জরিপের ক্ষেত্রে যেটা হয়, একটা স্যাম্পলিং হয়, সেই স্যাম্পলিংটার বিভিন্ন রকমভাবে তারা প্রসিডিয়ার ফলো করেন, সেখানে আমরা একটা জেনুইন ইয়ে পেতে পারি। আমি বলছি না এটাই খুবই নিশ্চিত, কিন্তু আমরা এটুকু বলতে পারি যে এটা মানে ধর্তব্যের মধ্যে নেয়ার মতো। তার মানে বাংলাদেশের বেশিরভাগ মানুষ জাস্ট 51%ও না, 60%-এর বেশি মানুষ চান এক বছরের মধ্যে নির্বাচন হোক। এখানে কথাটা একটু জরুরি, সেটা হচ্ছে এটা অক্টোবরের শেষের দিকে স্টাডিটা করা হয়েছে, এখন নভেম্বরের বেশ কিছুদিন চলে গেছে। তারাও বলছেন এটা যে এখন করলে এই রেজাল্ট মাইট বি ডিফারেন্ট। এখন সেটা কি পার্সেন্টেজটা আরও বাড়বে না কমবে? আমার ইনটিউশন বলে, I am not sure, যে এই পার্সেন্টেজ আরও বেড়েছে এবং সময়ের সাথে এই পার্সেন্টেজ আরও বাড়ার সম্ভাবনা আছে। যদিও ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এখানে সরকারের পরিচালনা নিয়ে, সরকার কেমন চালাচ্ছে, এগুলো নিয়ে ভালো রিপোর্ট আছে। যেমন আওয়ামী লীগ সরকারের তুলনায় দেশ পরিচালনা অন্তর্বর্তী সরকার কেমন করেছে, মানে খুব ভালোভাবেই ভালো আছে, খারাপ একই রকম, এগুলোকে খুবই সিরিয়াসলি আউটওয়ে করেছে। যারা আগেই ভালো ছিলাম ধরনের কথাবার্তা বলছে সেটা থেকে অনেক দূরে। 61% বলছে ভালো, খারাপ বলছে 17%, 17.5, একই রকম বলছে 19.2। এগুলো ধর্তব্যে নিতে হবে। আইনশৃঙ্খলার পরিস্থিতি কেমন, আমরা প্রায় ইদানিং এই সমস্যাটা বা সমালোচনাটা শুনতে চাই, কিন্তু এখানে খুবই ইন্টারেস্টিংলি ভালো বলছে 64.6, মানে গ্রামে 62, এগুলো একটু কাছাকাছি একই হবে। খারাপ বলছে 19 আর 21, তার মানে ভালো আইনশৃঙ্খলা রক্ষার অবস্থা অনেক বেশি বলছেন।
কেমন নিরাপদ বোধ করতেন আওয়ামী লীগ আমলের সময় নাকি এখন, মানে সব মিলে প্রায় 50% মানুষ মনে করছেন এখন বেশি নিরাপদ, আগে বেশি নিরাপদ ছিল, একই রকম। সো আমরা খেয়াল করছি সব দিক থেকেই সরকার তুলনামূলকভাবে ভালো করেছেন। এই জরিপটা এরকম ইন্ডিকেশন দেয়, কিছু সমালোচনা যে আমাদের আছে সেগুলো যে খুব বেশি জাস্টিফাইড না সেটাও আমরা বুঝতে পারি। সুতরাং এই আবার বলছি, জরিপটা একটা সাইন, এরকম আরও জরিপ হোক, আরও প্রফেশনালি আরও ভালো কিছু জরিপ হোক, তাহলে আমার মনে হয় এটা সরকারের জন্য ভালো হবে। সরকার একটু ইন্ডিকেশন পাবে তাদের কি করা উচিত। আমরা প্রায় বলছি যে আমরা শুনছি জনগণ মানে যে কোনোভাবেই এই তথ্য এভাবে পৌঁছানো হয়, এটা চায় ওটা চায়, জনগণ আসলে কি চায় সরকারের নিজের দিক থেকে উচিত হবে গ্রাসরুট থেকে শুরু করে বিভিন্ন জায়গার মানুষের কাছ থেকে তথ্য নিয়ে আসা, তথ্য বের করা, তাতে তাদের পলিসি ঠিক করা সহজ হবে। আমি বলছি না এই সরকার এক বছরের মধ্যেই নির্বাচন দিতে হবে, আমি বলছি না এটা 2 বছরও, কিন্তু মানুষের মতামত যদি তারা ভালোভাবে জানার চেষ্টা করেন সেটা ভালো হবে। একটা কথা মনে রাখা জরুরি, ডক্টর ইউনূসের মতো মানুষ এই দেশে যখন দায়িত্ব নিয়েছেন উনি কিছু অর্জন করার আসলে নাই। মানুষ ক্ষমতায় আসতে চায়, কেউ টাকা বানাতে চায়, কেউ চায় পাওয়ার পেতে, আর কেউ চায় মানুষের জন্য কাজ করতে, বা কেউ নামের সাথে প্রধান উপদেষ্টা, প্রধানমন্ত্রী ইত্যাদি লাগাবেন, এটাও কারো কারো লোভ থাকে। ডক্টর ইউনূস এগুলোর বহু ঊর্ধ্বে উঠে গেছেন। উনি একজন গ্লোবালি অত্যন্ত রেসপেক্টেড একজন মানুষ। সুতরাং তিনি এসছেন এবং একটা খুবই ক্রুশিয়াল টাইমে আমাদের একটা ক্রান্তি লগ্নে তিনি দেশের হাল ধরেছেন এবং আমাদেরকে বাঁচিয়েছেন, বহুবার বলছি কথাটা। কিন্তু এটা এমন যেন না হয় যে মানুষ কোনো না কোনো কারণে অস্থির হতে শুরু করেন এবং সেটা তার রেপুটেশনের সাথে কনফ্লিক্টিং হয়। সুতরাং সরকারের এই যাবতীয় ব্যাপারগুলো ধর্তব্যে নিয়ে এই সম্ভব হলে যারা জরিপ করেছেন তাদের সাথে কথা বলা, আবার নতুন করে তারা করা করে এটাকে মিথ্যা বা ভুল প্রমাণ করার দরকার নেই। আমরা আশা করব না এই জরিপ মিথ্যা, বাজে, ভুল, ভুয়া এসব বলবে সরকারের দিক থেকে। তারাও তাদের জায়গা থেকে বোঝার চেষ্টা করবে। সরকারকে আমরা সেরকমই মনে করি, তারা চোখ বন্ধ করে সবকিছু উড়িয়ে দেবেন না।
ভাবা যায় মব জাস্টিস কোন পর্যায়ে গেছে? তাহলে বাংলাদেশ আসলে কে নিরাপদ এই মুহূর্তে অনেকের কাছে এই প্রশ্নটা উঠছে। কেউ কেউ বলছেন যে এই ঘটনার পেছনে ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ দায়ী, আবার কেউ কেউ বলছেন বিচ্ছিন্নতাবাদী কোনো সংগঠনও হতে পারে। টার্গেট কে হয়েছে? কেন্দ্রীয় সমন্বয়করা দিনে দুপুরে প্রকাশ্যে, মানে কি বলা হয় যে আমাদের কেন্দ্রীয় সমন্বয়কদের গাড়িতে হামলা করে যে দুর্দান্ত ঘটনা ঘটিয়েছে তাদের আইডেন্টিটি এখনো জানা যায়নি। দর্শক, চাঞ্চল্যকর এক ঘটনা ঘটেছে এই মুহূর্তে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়কদের উপর বাংলাদেশের অনেক মানুষ অনেকটা সন্তুষ্ট। আবার পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে চিন্তা করলে বিএনপি বলেন, জামাত ইসলাম বলেন, আওয়ামী লীগ তো আছেই, আরো অনেকেই কিন্তু তাদের উপর মনে মনে অসন্তুষ্ট, বাট আউটে হয়তো এতটা প্রকাশ করার সুযোগ নেই। ভালোবাসার মানুষ যেমন আছেন, তাদেরকে সুযোগ পাইলে ওই পারে পাঠাই দেওয়ার জন্য অনেকের মেন্টালিটি আছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়কদের গাড়িবহরে এক বিরল হামলার ঘটনা ঘটেছে। আপনার ৮ই ডিসেম্বর দিবাগত রাত ২টা ৩ মিনিটে রাতের আধারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ তিনি একটা ফেসবুকে পোস্ট দিয়েছেন যে ঘটনা কি, যে ঢাকা থেকে বান্দরবানের লামায় যাওয়ার পথে নারায়ণগঞ্জে হামলার শিকার হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এর যারা কেন্দ্রীয় সমন্বয়ক আছেন তাদের গাড়ি বহর। এখন নারায়ণগঞ্জ এমনিতেই এটা বিভিন্ন রাজনৈতিক দলের একটা প্রধান আখড়া, সেই ঐতিহাসিকভাবে খেলা হবে ডায়লগের প্রবর্তক শামীম ওসমানের কিন্তু এটা একটা বড় এরিয়া। যদিও শামীম ওসমান তিনি এই মুহূর্তে নেই, আওয়ামী লীগও সেখানে ঘুমন্ত। তাহলে কাদের এত বড় সাহস হলো দিনে দুপুরে বা গভীর রাতে হামলা চালানো? এখানে বলা হয়েছে শুধু হামলা চালায়নি, সেখান থেকে তাদের ব্যাগ এবং মোবাইলও ছিনিয়ে নেওয়া হয়েছে এবং এই হামলায় অনেকেই সেখানে আহত হয়েছে। ঘটনাটির সুষ্ঠু তদন্ত এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছে আপনার হাসনাত আবদুল্লাহ সরকারের নিকট। বলা হয়েছে যে গেল ২৭শে নভেম্বর থেকে হঠাৎ করে সমন্বয়কদের উপরে এক ধরনের প্রাণঘাতী হামলার ঘটনা লক্ষ্য করা গেছে। ২৭শে নভেম্বর ঘটনাটা শুরুয়াত হয়েছিল হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলমকে ট্রাক চাপা দিয়ে হত্যার চেষ্টা। চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের ঘটনা নিশ্চয়ই আপনাদের খেয়াল আছে। এর পরের দিন আরেকটা ঘটনা ঘটছিল ২৮শে নভেম্বর, হাসনাত আবদুল্লাহকে আরেকবার গাড়ি চাপা দিয়ে হত্যা চেষ্টা করা হয়েছে। পরে আপনার এটা নিয়ে মামলা টামলা হয়েছে, দুইজন অলরেডি রিমান্ডে আছে। আমার মনে হয় যে সমন্বয়কদের এই মুহূর্তে যে সিচুয়েশনটা কাজ করছে, তাদেরকে মারতে পারলে অনেকেরই সুবিধা হবে, আবার অনেকেরই অসুবিধা হবে। যেমন যে কোনো সমন্বয়ক এরকম অদৃশ্য হামলায় বা গভীর রাতে বা মব জাস্টিস লেভেলের কোনো ঘটনায় যদি আল্লাহ না করুক কোনো দুর্ঘটনা ঘটে যায়, প্রথমে সোজা দোষটা যাবে, চোখ বন্ধ করে সবাই বলবে এটা আওয়ামী লীগের কাজ। আওয়ামী লীগ করুক আর না করুক, যুবলীগ করুক আর না করুক, ছাত্রলীগের পোলাপাইন করুক আর না করুক, এটা চোখ বন্ধ করে সবাই বলে ফেলবে এই ঘটনার পেছনে আওয়ামী লীগ জড়িত। বাট আসলে কি শুধু আওয়ামী লীগ এই মুহূর্তে সমন্বয়কদের বিপরীত অবস্থান নিচ্ছে? না, এখানে নানান ধরনের দেশি বিদেশি ষড়যন্ত্র কিন্তু হচ্ছে। এই মুহূর্তে ভারতের সাথে যে অস্থিতিশীল একটা অবস্থান আছে, সেখানে আমাদের সমন্বয়করা, আমাদের পলিটিশিয়ানরা যতটা শক্ত ভাষায় কথা না বলছেন, সার্জিস, হাসনাত বা আসিফ বা আমাদের নাহিদরা, তারা যেই ভাষায় ভারতকে চোখ রাঙাচ্ছে, ইভেন ভারতের বিজেপির কেন্দ্রীয় সরকারের অনেক মন্ত্রীরা সার্জিস, হাসনাত বা নাহিদদের কিন্তু চিনেন, তাদের ভিডিও সেখানে তারা প্রচার করে বলে যে দেখো ওরা কি ভাষায় ভারত নিয়ে কথা বলতেছে, এটা আমরা মানতে পারি না। তো সেই ক্ষেত্রে তাদের ঘটনার পেছনে এখানে ভারতেরও কোনো গুপ্তচর থাকতে পারে, রয়ের এজেন্ট থাকতে পারে, যে বাংলাদেশে এই মুহূর্তে যে কোনো একটা ঘটনা ঘটে দিতে পারলে পরিস্থিতি আরও আউলাই যাবে, আর সরকারেরও যে সরকার ক্ষমতায় আছে তারাও যথেষ্ট বিপাকে পড়বে। এক ঢিলে অনেকগুলো পাখি এখানে শিকার করা সম্ভব। সো তাদের মুভমেন্টের সময় আমার মনে হয় একটু সতর্কতা অবলম্বন করা উচিত, প্রোটেকশন রাখা উচিত। আশা করি যারা জড়িত তাদের অবস্থান বের হয়ে যাবে।
তো প্রিয় দর্শক, এই বিষয়ে আপনার মতামত দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। আর ফারুকি অনলাইন ইউটিউব চ্যানেলটিতে যদি এখন নতুন থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। কে কোথা থেকে ভিডিওটি দেখেছেন অবশ্যই দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।